সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিকস নিয়ে আলোচনা করবো HSC higher math second paper chapter 1A, অর্থাৎ বাস্তব সংখ্যা অসমতার অঙ্কের সমাধান, এবং পর্বে 3-এ থাকছে যে পরমমান চিহ্নের সাহায্যে প্রকাশ। আগে পরমমান অঙ্ক ছিল বাদ দিয়ে করছিলাম, আর এবার অঙ্কের ভিতরে পরমমান নেই, পরমমান নিয়ে আসতে হবে। এর জন্য পরমমান যখন আমরা নিয়ে আসবো এর নিয়মটা কি আমরা একটু দেখি। তা বন্ধুরা, এই টাইপের অঙ্ক কিন্তু আমাদের যে কোনো বোর্ড পরীক্ষায় থাকে এবং আমাদের অ্যাডমিশন পরীক্ষায় থাকে। তোমাদের কাছে রিকোয়েস্ট সম্পূর্ণ দেখার জন্য। প্রথম নিয়ম হচ্ছে আমরা যেটা করবো সেটা হচ্ছে প্রথম মান, অর্থাৎ লেস দ্যান চিহ্ন, এর প্রথম মান কি -1, এইটা যোগ আর লাস্টের যে মানটা এই দুটো আমরা যোগ করবো, করে 2 দিয়ে ভাগ করবো প্রতিটা ক্ষেত্রে। এখন আমরা যদি যোগ বিয়োগ করি 5 আর 1 যোগ বিয়োগ করলে কত হয় 4কে 2 দিয়ে ভাগ করলে কত হয় 2। এখন যে মানটা পাবো এবং যে ফলাফলটা পাবো এটা এই প্রথম মান আর দ্বিতীয় মানের মানে সাথে আমরা কি করব, বিয়োগ করব, উভয়ের সাথে আমরা বিয়োগ করব। তাহলে একটু তাহলে আমরা যেটা বলছিলাম যে প্রথম মান আর শেষ মান দুটো যোগ করে অর্থাৎ সবসময় 2 দিয়ে ভাগ করবো, করার পরে যে ফলাফলটা পাবো এটা দিয়ে সবাইকে বিয়োগ করবো। তাহলে এখানে 2 আছে, 2 দিয়ে এবার একে বিয়োগ করবো, এই যে 2, আবার এই 2 দিয়ে 2x - 3 একে বিয়োগ, আবার একে বিয়োগ 5 - 2। ওকে, প্রতিটা অঙ্কের একই নিয়ম। এখন তোমরা বা চিহ্ন ব্যবহার করে এখানে কত হয় ক্যালকুলেটর করবো -3, এখানে যদি আসি 2x হবে আর 3 দিয়ে কত হয় -5, এখানে কত হয় 5 আর 2 বিয়োগ করলে কত হয় 3। বন্ধুরা দেখো প্রতিটা অঙ্কের একই নিয়ম, দেখো এখানে 3 থাকলে এখানে -3 হবে, এখানে 4 থাকলে এখানে -4 হবে। অঙ্কটা দেখেছো, একটু খেয়াল করবে। আর এরকম লেখা মানে কি, এরকম থাকা মানে আমরা এরকম লিখতে পারি এই মানটা 2x - 5, এটা মড চিহ্ন দিয়ে আমরা এটা লিখতে পারি। দেখছো বন্ধুরা, এই মড চিহ্ন বা পরমমান চিহ্নকে যদি আমরা উঠাই দিই তাহলে এর নিয়ম হচ্ছে +3 পাশে গেলে -3, আর এখানে লেস দ্যান থাকলে লেস দ্যান বসবে, এই মানটা বসবে এই 3, শুধুমাত্র এইটুকু। তাহলে আবার বলছি এইটুকুর পরিবর্তে আমরা নিচেরটা লিখতে পারি, আবার এটাকে যদি বাদ দিই উপরেরটা লেখা যায়। প্রতিটা অঙ্ক একটু মাথায় রাখবে, এটা কিন্তু আমাদের অ্যান্সার। এরপরে।